এখানে কিন্তু তোমাদের দ্বিতীয় এবং সর্বশেষ বলছে, এরপর তোমাদের রিলিজ স্লিপ দিবে না। তোমরা যারা ভর্তি হইতে পারো নাই, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো মতে। আসসালামু আলাইকুম, education 360 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তির গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত। অর্থাৎ তোমরা যারা রিলিজ স্লিপের জন্য অপেক্ষায় ছিলা, দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষায় ছিলা, তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা এবং কি আজকের এই নোটিশটা। তোমরা যারা দীর্ঘ অনেক দিনকার পর এই অপেক্ষায় ছিলা যে দ্বিতীয় এবং সর্বশেষ এই রিলিজ স্লিপ কবে নাগাদ দিবে এবং কি এই রিলিজ স্লিপে আমাদের ভর্তি যোগ্যতা কি কি থাকা লাগবে এবং কি রিলিজ স্লিপে কিভাবে আবেদন করবা, A to Z আজকের ভিডিওতে মূলত থাকতেছে আলোচনা। তোমরা হয়তোবা ইতিমধ্যে জানো এই ওয়েবসাইটটা তোমাদের চীনা পরিচিত কথা, অর্থাৎ গুগল ক্রোমে এসে তোমরা nu.bd লিখে সার্চ করলে এই ওয়েবসাইটে আসবে। তো এখানে ইম্পর্টেন্ট নোটিশ, যদি আমরা একটু নোটিশ ডাউনলোড করি তাহলে আমাদের নোটিশে কি কি বলছে এবং কি কবে থেকে কবে এই সর্বশেষ রিলিজ স্লিপে তোমরা আবেদন করতে পারবা 2023-24 শিক্ষাবর্ষে, এই বিষয়টা সুন্দর করে কিন্তু এখানে উল্লেখ করছে। এই বিষয়টা আমি ক্লিয়ার করার চেষ্টা করব যে কবে থেকে কবে এই রিলিজ স্লিপের আবেদন চলবে এবং কি রিলিজ স্লিপে তোমরা কিভাবে আবেদন করলে একটা কলেজ তোমাদের সুনিশ্চিত আসবে, এই বিষয়টা আমি আজকের ভিডিওটায় মূলত আলোচনা করার চেষ্টা করব। তার আগে আমরা একটু বিস্তারিত দেখে আসি যে নোটিশে কি বলা হয়েছে। 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ। দেখো এখানে কিন্তু তোমাদের দ্বিতীয় এবং সর্বশেষ বলছে, এরপর তোমাদের রিলিজ স্লিপ দিবে না। তোমরা যারা ভর্তি হইতে পারো নাই, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো মতে প্রথম রিলিজ স্লিপে ভর্তি হয়েছো কিন্তু ভর্তি হওয়ার পরও তুমি যদি ক্যান্সেল করে থাকো বা কোনো কারণে পাও নাই, তারা কিন্তু এই দ্বিতীয় ও সর্বশেষ স্লিপে আবেদন করতে পারবে। আরেকটা কথা, এখানে কে কে আবেদন করতে পারবে এই বিষয়টাও একটু ক্লিয়ার হবো, এই বিষয়টা একটু পরে আসতেছে। তো দ্বিতীয় ও সর্বশেষ যেহেতু রিলিজ স্লিপ বলছে তাহলে অবশ্যই কিন্তু এটাই সর্বশেষ। দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তির বিস্তারিত অংশ দেখার আগে আমরা দেখব যে কবে থেকে কবে তোমাদের আবেদন চলতেছে। 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের অনলাইন আবেদনের তারিখ 11/9/2024 থেকে 23/9/2024 তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 23 তারিখ পর্যন্ত চলবে। তো আশা করি তোমাদের এই ডেটের ভিতর এই সর্বশেষ রিলিজ স্লিপে আবেদন করে ফেলবা যারা তোমরা 2023-24 শিক্ষাবর্ষের স্টুডেন্ট আছো বা কোনো কারণে কলেজ পাও নাই। তো এখানে আরও বিস্তারিত বলছে, এখানে বিস্তারিত হচ্ছে কি যে তোমাদের লগ ইন অপশনে যায়, এই যে লিঙ্কে গিয়ে সঠিক রোল নাম্বার এবং পিন এন্ট্রি দিতে হবে। ওই যে তোমরা অ্যাপ্লিকেশন করার সময় অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার পাইছিলে, সেই অ্যাপ্লিকেশন এবং পিন নাম্বার তোমাদের দিয়ে লগ ইন করতে হবে। তারপর কলেজ সিলেকশন অপশনে গিয়ে বিভাগ ও জেলা ভিত্তিক যে সকল কলেজ সিলেকশন করলে ওই কলেজ তার ভর্তির যোগ্য এলিজেবল বিষয় শূন্য স্থানে তালিকা দেখতে পাবে। তো এই বিষয়টা আমরা একটু পরে আসি, যে তার আগে বিষয় হচ্ছে কি যে তোমাদের 5টা কলেজ এখানে চয়েস দিতে হবে। তো এই 5টা কলেজ তোমাদের যেহেতু এটা সর্বশেষ, অবশ্যই অবশ্যই ভালো করে কলেজ চয়েস দিবা। তো এই হচ্ছে বিষয়। তো এখন যদি আমরা বিস্তারিত একটু পড়ি যে ওই কথাগুলাই কিন্তু এখানে বলছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন মাধ্যমে 11 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 23 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত অর্থাৎ 12টা পর্যন্ত চলবে এই আবেদন। 23-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী, অর্থাৎ এখানে এখন মূলত বিষয় হচ্ছে কি কে কে আবেদন করতে পারবে। তো এখানে সুন্দর করে স্পষ্ট বলছে যে মেধা তালিকায় স্থান পায়নি তারা মূলত আবেদন করতে পারবে, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি তারা মূলত আবেদন করতে পারবে এই রিলিজ স্লিপে, অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপ এবং সর্বশেষ রিলিজ স্লিপে। মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে তারাও এখানে আবেদন করতে পারবে। দ্বিতীয় পর্যায়ে 7/7/2024 থেকে 15/7/2024 তারিখ পর্যন্ত যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন করেছে এবং সংশ্লিষ্ট কলেজ কর্তৃক তা নিশ্চয়ন করা হয়েছে সে সকল শিক্ষার্থীকে মেধা স্থান পেতে অবশ্যই রিলিজ স্লিপে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো কলেজ কর্তৃক প্রথম ও দ্বিতীয় পর্যায়ে যে সকল আবেদনকারীর প্রথম আবেদনকারী নিশ্চয়ন করা হয়নি, অর্থাৎ তোমরা আবেদন করেছো কিন্তু নিশ্চয়ন কোনো কারণে হয়নি, তারা মূলত এখানে আবেদন, সে সকল আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। সংশ্লিষ্ট কলেজ কর্তৃক তা নিশ্চয়ন করা হয়েছে সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো কলেজ কর্তৃক প্রথম অথবা দ্বিতীয় পর্যায়ে যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন হয়নি সে সকল আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এখানে উল্লেখ্য যে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিকৃত কোনো শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 17 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে ভর্তি বাতিল করে আবেদন করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো যে তোমাদের যদি কলেজ না পছন্দ হয়ে থাকে তোমরা অবশ্যই ক্যান্সেল করে, অর্থাৎ 17 সেপ্টেম্বরের ভিতর ওই ভর্তি ক্যান্সেল করে আবার তোমরা এই সর্বশেষ দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবা। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট, এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে এখানে তোমরা দেখে নিবা এবং ইম্পর্টেন্ট নোটিশ অপশন থেকে তোমরা জেনে নিবা। তো আশা করি কে কে এই দ্বিতীয় এবং সর্বশেষ রিলিজ স্লিপে তোমরা আবেদন করতে পারবা। এখানে আমি আবারও বলি যে যেসব স্টুডেন্ট মেধা তালিকায় স্থান পায়নি তারা মূলত আবেদন করতে পারবে এবং মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি তারা মূলত এখানে আবেদন করতে পারবে। আর মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে সে সকল স্টুডেন্ট মূলত এই দ্বিতীয় রিলিজ স্লিপে এবং সর্বশেষ রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আরেকটা এখানে গুরুত্বপূর্ণ বিষয়, দ্বিতীয় পর্যায়ে 7/7/2024 থেকে এই যে 7/7/2024 থেকে 15/7/2024 তারিখ পর্যন্ত যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন করেছে এবং সংশ্লিষ্ট কলেজ কর্তৃক তা নিশ্চয়ন করা হয়েছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো এই বিষয়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আশা করি বিষয়টা বুঝতে পারছো যে কে কে আবেদন করতে পারবে এবং কে কে আবেদন করতে পারবে না এই দ্বিতীয় এবং সর্বশেষ রিলিজ স্লিপে। তো যারা অনেক অপেক্ষায় ছিলা যে আমাদের কলেজ ভর্তি আমরা হইতে পারতেছি না বা অপেক্ষায় ছিলাম যে আর দিবে কি না, আদৌ দিবে কি না, তো এই বিষয়টা এই নোটিশের মধ্যে সুন্দরভাবে প্রকাশ করছে। এখন মূলত তোমাদের যাদের যে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার হারাই ফেলছো বা কোনো কারণে ভুলে গেছো, তাদের ক্ষেত্রে করণীয়টা কি? তাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে এই যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এখানে ক্লিক করব এবং এখানে ক্লিক করলে তোমাদের একটা নতুন উইন্ডো খুলে যাবে যে application account log in, application roll number, ওই যে প্রথমে তোমরা আবেদন করছিলা সেই অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বার এখানে দিবা। যদি তোমাদের মনে না থাকে তাহলে এই যে forgot your admission roll or pin, এখানে যদি আমরা ক্লিক করি এখানে কি কি বিষয় দেখাচ্ছে যে এইচএসসি রোল নাম্বার এবং এইচএসসি বোর্ড, তুমি যে বোর্ডের আন্ডারে হও সেই বোর্ড অর্থাৎ সিলেক্ট করবা, তারপর তোমার পাসিং ইয়ার সিলেক্ট করবা, দিয়ে তোমার ডেট অফ বার্থ অর্থাৎ জন্মসাল দিবা, দিয়ে তোমার সিলেক্ট প্রোগ্রাম, তুমি কোন প্রোগ্রামে আবেদন করছিলা, তুমি যদি অনার্সে আবেদন করে থাকো সেক্ষেত্রে তুমি এখান থেকে অনার্স সিলেক্ট করবা এবং কি সার্চ অপশনে ক্লিক করলে তোমার অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে দিবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো যে যদি তোমাদের এই রোল নাম্বার এবং পিন নাম্বার হারিয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিভাবে পুনরুদ্ধার করবা। তো আশা করি বিষয় বুঝতে পারছো। সো এখন এই ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি এবং কি এই ভিডিও লাস্ট পর্যায়ে আমি আবারও বলি যে তোমাদের এই সর্বশেষ দ্বিতীয় এবং সর্বশেষ অবশ্যই অবশ্যই ভাবেচিন্তে তোমরা 5টা কলেজ আবেদন করবা। এই 5টা কলেজের ভিতর যাতে তোমাদের একটা কলেজ দেয় সেই হিসেবে তোমরা আবেদনটা করবা। অবশ্যই অবশ্যই শুভকামনা থাকবে তোমাদের জন্য এবং কি দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে এবং কি নতুন কোনো আপডেট ইনফরমেশন নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।